Hello guys, welcome to Puja official. তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমি যাব জামা আনতে। এই দেখো এখানে আমার বোন কেমন করছে দেখো, ভিডিও করছি বলে। এই যে রাস্তায় যাচ্ছি, এটা আমাদের গ্রামের রাস্তা। এই যে লাইনে উঠে পড়েছি, বোন আমাকে নিয়ে যাচ্ছে সাইকেলে করে। আমার বোন আমাকে নিয়ে যাচ্ছে, এই যে যাচ্ছি সাইকেলে করে। এই যে চলে এসেছি কাপড় দোকানে। এই কাকুটার দোকানে সেল ছাড়ছে একশো টাকায় কুর্তিগুলো। দেখো কত সুন্দর সুন্দর কুর্তিগুলো আছে। আমি বোনকে বললাম তুই কোনটা নিবি বল, দিলে আমি সেটা নিব। আমার বোন এই সাদাটা, সাদার কালোটা নিল, সাদার কালোটা নিল। আর আমি বোনকে জিজ্ঞেস করলাম তুই কোনটা নিবি বল, সে শুনছেই না, বলছে তুই আগে বল তুই কোনটা নিবি। দিয়ে আমার এইটা পছন্দ হলো, এই আকাশি রঙের কুর্তিটা পছন্দ হলো। সবগুলোই একশো টাকা করে নিয়েছে, এই যে একশো টাকা করেই নিয়েছে। তো এই দুটোই শেষ পর্যন্ত ডিসিশন করলাম এই দুটোই নেব, একশো টাকা নিলে। দিয়ে কাকুটা প্যাকিং করে দিল। এই দেখো এই ছোট্ট বাচ্চাটা আমার আমার কাছে এসে আমার গাল টিপে দিয়েছে, যে এখানে ও চিপস খাচ্ছে আর কি। দিয়ে আমার দিকে আমাদেরকে দেখি খুব হাসছে। আমার আমার বোন তাকে লাগাচ্ছে।
আমার বোন আমাকে এখানে ছেড়ে দিয়ে চলে গেছে,
এই যে আমি আমার বোন আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে গেছে, আমাকে এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। সে একা একা চলে গেল, আমি বললো তুই না আর নিয়ে যেতে পারলো নি, আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। ঠিক আছে, বাড়ি গেলে কথা হচ্ছে।
এই যে এখানে আবার রাস্তায় বোনরা দাঁড়িয়েছে, বোনরা বলছে কি নিয়ে এসেছিস দেখি। দিয়ে মাঠের কাছে দাঁড়িয়েছে। আমরা এখানে পার্ক সবসময় ঘুরতে আসি, ঠিক আছে, সেই জন্য এখানে এসে দিয়ে বলছে, দিয়ে বললো কী নিয়ে এসেছিস দেখি, দিয়ে কুর্তিগুলো দেখছে, খুলে দেখছে।
এখন আমি বাড়ি চলে এসেছি, এখন আমি বাড়ি চলে এসেছি।
ওই যে নিয়ে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে।
আমার বোন আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসছে, সাইকেলে ফেলে দিয়ে চলে এসেছে আমাকে, সেই জন্য এখন আমি বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। করবে না।